এই সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, কতক্ষণ দাঁড়াতে হবে জানি না।
কোথাও ঘুরতে গেলে আমরা অনেক রকমের প্ল্যান করি, বাট সবসময় সেই প্ল্যান যেরকম করেছিলাম সেরকমভাবে আমরা কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারি না। আমাদের এই সিকিম মানে নামচি রাভাংলা ঘুরতে যাওয়াটা কিন্তু অনেক রকম প্ল্যান ছিল, এক মাস আগে থেকে করেছিলাম। যখন আমরা শুরু করলাম আমাদের প্ল্যানটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল। আজকের যাত্রা শুধুমাত্র একটা রোড ট্রিপ নয়, এটি একটি অদ্ভুত অভিজ্ঞতা যেখানে বৃষ্টি, মেঘ, ল্যান্ডস্লাইড আর পাহাড়ের সৌন্দর্য একসঙ্গে মিশে গেছে। শিলিগুড়ি থেকে নামচি, তারপর রাভাংলা বুদ্ধ পার্ক, চলো একসাথে এই রোমাঞ্চকর যাত্রায় বেরিয়ে পড়া যাক।
Welcome back to my channel.
তোমরা সবাই ভালো আছো তো? Happy Independence Day.
হ্যাঁ, দিনটা ছিল 15th August, long weekend. সেই কারণেই আমরা একটুখানি দূরে যাওয়ার প্ল্যান করলাম, সিকিম। কিন্তু আমাদের দুর্ভাগ্য এমন, NH10 ছিল বন্ধ ল্যান্ডস্লাইডের জন্য। তো আমাদের সিকিম যাওয়ার জন্য মেন রাস্তা NH10, সেটাকে অ্যাভয়েড করে যেতে হলো অন্য ঘোরা রাস্তা দিয়ে, মানে ঘুম থেকে ডান দিকে সোজা লামাহাটা হয়ে আমাদের পৌঁছাতে হলো তিস্তা বাজার। সেখান থেকে আমরা সিকিমে ঢুকলাম। আর এই রাস্তাটার জন্য আমাদের 2 ঘন্টা সময় বেশি লেগে গেল। বর্ষাকালে পাহাড়ের একটা অপূর্ব সুন্দর রূপ যেমন দেখা যায়, তেমন এই ল্যান্ডস্লাইডের ভয়ঙ্কর রূপও দেখা যায়। আমরা যাত্রাপথে কিছু কিছু এরকম ল্যান্ডস্লাইডের জায়গাও পেয়েছি যেখানে অলরেডি ল্যান্ডস্লাইড হয়ে গেছে, রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে বললে আমরা যেতে পেরেছি। বাট সিকিমে ঢোকার পর রাস্তাটা যেন অপূর্ব সুন্দর হয়ে গেল, ওয়েদারও হয়ে গেল অপূর্ব সুন্দর। বৃষ্টি নেই, নীল আকাশ, সাদা মেঘ, তার মধ্যে দিয়ে চওড়া কালো পিচের রাস্তায় আমরা ছুটে চলেছি। এসে গেলাম নামচিতে। নামচিতে আমরা শুধুমাত্র লাঞ্চের জন্য কিছুক্ষণ হল্ট করেছিলাম। লাঞ্চ করে আমরা বেরিয়ে গেলাম রাভাংলা, আমাদের হোমস্টের উদ্দেশ্যে। রাবাংলার দিকে উপরে যত উঠতে থাকলাম, আস্তে আস্তে দেখলাম ওয়েদার চেঞ্জ হতে শুরু করলো, হালকা হালকা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। আর তারপরেই আসলো আসল বিপদ এইবারের ট্রিপের জন্য। শুরুতেই আমাদের যেমন বলেছিলাম, পাহাড়ের রাস্তা বৃষ্টির সময় অপূর্ব সুন্দর লাগে। দেখো সত্যিই সুন্দর লাগছে, কিন্তু আরেকটু এগিয়ে গিয়ে যে জিনিসটা আমাদের জন্য ওয়েট করছিল সেটা কিন্তু সত্যিই খুব ভয়ঙ্কর। রাস্তার উপর গাড়ির লম্বা লাইন দেখে গাড়িটা পার্ক করে আমি বেরিয়ে পড়লাম সামনের দিকে দেখতে যে কেন এত ভিড়। তখনও পর্যন্ত জানি না সামনে কি ওয়েট করে আছে।
সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। আর পিছনে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, আর সামনে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পাথরগুলো ভাঙা হচ্ছে। এক সাইড যদি একটু ক্লিয়ার হয়ে যায় হয়তো ছেড়ে দেবে গাড়ি। ওয়েট করছি, কতক্ষণ লাগে জানি না। বর্ষাকালে পাহাড়ে আসলে একটা বড় সমস্যা, ল্যান্ডস্লাইডের একটা বড় ভয় থাকে। যাই হোক, আমরা অনেকটা দূরে আছি যেখানে ল্যান্ডস্লাইড হয়েছে, বাট সবসময় একটু কেয়ারফুল থাকতে হবে যে ল্যান্ডস্লাইড যেখানে হচ্ছে তার আশেপাশে যদি হয়। তো তাকিয়ে আছি পাশের পাহাড়ের দিকে। এখানে লম্বা গাড়ির লাইন, যে গাড়ির লাইনটা আমার গাড়ি ওই যে দূরে দেখা যাচ্ছে, ফগ লাইট অন করা আছে। এখানে প্রায় নিয়ার অ্যাবাউট 30টা মতো গাড়ি দাঁড়িয়ে আছে। আর জায়গাটা বেশ মায়াবী লাগছে, সুন্দর ধোঁয়াশা কুয়াশা মেঘলা, হালকা হালকা গায়ে জলের ফোঁটা পড়ছে, বেশ ভালো লাগছে। বাট জানি না ল্যান্ডস্লাইডের জন্য কতক্ষণ ওয়েট করতে হবে। সামনে জিজ্ঞাসা করলাম তো বললে একটা সাইড খুলে দিলে চলবে, দেখি।
আমরা প্রায় 1.5 ঘন্টা ধরে গাড়িতে বসে আছি। বৃষ্টি হলো, বৃষ্টিতে সুন্দর গান শুনলাম বসে বসে। এখন বৃষ্টিটা শেষ হয়ে রোদও বেরিয়ে গেল, এখন রাস্তা ক্লিয়ার হয়নি। একটু আগে আমি সামনে গিয়ে দেখে আসলাম, আর অনেকটাই ক্লিয়ার হয়ে এসছে। পুরো রাস্তা একদম ক্লিয়ার হবে না, সরু একটা প্যাসেজ করে দেবে যেখানে গাড়ি পাস হবে। তো যখন যাবো দেখতেই পাবেন। তো যাই হোক, সিকিমে ঢোকার পরে মনে হচ্ছিলো শরৎকাল এসে গেছে, এত সুন্দর ওয়েদার ছিল। বাট এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ বৃষ্টি মজা নিলাম, ভালোই লাগছে। এখানে পাহাড়ের মধ্যে আটকে আছি, ফগের মধ্যে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে দেখতে। কিন্তু যেখানে যাচ্ছি সেখানে আরও সৌন্দর্য ছিল, বাট রাত হয়ে গেলে সেই সৌন্দর্য আমাকে কালকের জন্য ওয়েট করতে হবে, সেটাই আর কি যেন কষ্ট। যাই হোক, দেখতে থাকো, শেষ অবধি দেখো কী কী অ্যাডভেঞ্চার আমাদের সাথে হয়। সিকিমে আসলে কিছু না কিছু অ্যাডভেঞ্চার হয়। এর আগেও একটা অ্যাডভেঞ্চার হয়েছিল, যেটা শেষটায় ওটা ওই নামে আমি ভিডিওগ্রাফি করতাম না, মানে ইউটিউব চ্যানেল ছিল না, তো সেখানে আমরা পৌঁছাতে পারিনি। লাচেন যাওয়ার সময় আমরা আটকে গেছিলাম, লাচেন না লাচুং যাওয়ার সময় আটকে গেছিলাম। আর পুরো রাত একজনের বাড়িতে আমরা থেকেছিলাম। তো সেটা আমি পরে বলবো। দেখি আজকের অ্যাডভেঞ্চারটা কেমন, দেখতে থাকো।
প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে রোডটা খুললো, একটা জাস্ট প্যাসেজ করে দেওয়া হলো যাতে একটা গাড়ি অ্যাটলিস্ট পাস করতে পারে, এরকম জায়গা তৈরি করে দেওয়া হলো। আর আমরা ল্যান্ডস্লাইডের জায়গা থেকে বেরিয়ে গেলাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আর সবথেকে কষ্টদায়ক জিনিস এইটা যে যেখানে ল্যান্ডস্লাইড হয়েছিল সেখান থেকে আমাদের হোমস্টের দূরত্ব ছিল মাত্র আর 15 মিনিট। এই 15 মিনিটের জার্নিটা আমাদের সময় লাগলো 2 ঘন্টা 15 মিনিট শুধুমাত্র এই ল্যান্ডস্লাইডের জন্য। কিন্তু এটা অবশ্যই আমি উল্লেখ করব যে ল্যান্ডস্লাইড সরে যাওয়ার পরে আমরা যখন রাস্তা দিয়ে এগিয়ে গেলাম, রাস্তাটা কিন্তু অনবদ্য সুন্দর ছিল। বলে রাখি, আমাদের হোমস্টেটা প্রপার রাবাংলা টাউনে ছিল না, ছিল রাবাংলা পৌঁছানোর কিছুক্ষণ আগে দামথাং বলে একটা জায়গাটা। দামথাং থেকে রাবাংলার দূরত্ব মাত্র 30 মিনিট অথবা 12 কিলোমিটার। মূল রাস্তা থেকে যে রাস্তাটা আমাদের হোমস্টের দিক অবধি চলে যাচ্ছে সেই রাস্তা কিন্তু মারাত্মক অফ রোড আর একটু স্টিফ বলা চলে। বাট আমার সেরকম একটা গাড়ি চালাতে এবারে অসুবিধাই কিন্তু হয়নি।
এই শোনো, ফ্যান আছে? ফ্যান এখানে লাগে না, ঠান্ডা, একটু পরে গিয়ে দেখবি ঠান্ডা লাগবে।
Himalayan Sherpa homestay. আমরা যেখানে আটকে ছিলাম সেটা এই জায়গা থেকে মাত্র 15 মিনিট দূরত্ব ছিল, মাত্র 15 মিনিট। আমরা ওখানে ওয়েট করলাম প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টা 15 মিনিট লাগলো ওখান থেকে আমাদের এসে পৌঁছাতে। এখানে সন্ধ্যা হয়ে গেছে আর ঢোকার সাথে সাথে মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেল। আর হোমস্টে চারপাশে না মেঘে ঘেরা, কিছু কিছু জায়গায় লাইট জ্বলেছে পাহাড়ের, সেগুলো দেখা যাচ্ছে। যিনি আমাদের আপ্যায়ন করছিলেন হোস্ট, ওনার ব্যবহার তো খুবই ভালো লাগলো। ঠিক আছে, চা দিয়ে গেলেন, চায়ের স্বাদটা যদিও বেশ ভালো, আমি চিনি ছাড়া খাই, বাট চিনি দিয়ে দিয়ে দিয়েছিল, কিছু করার ছিল না, খেয়ে নিলাম। আর সকাল 5:30টায় এখানে সানরাইজ দেখা যায়, বাট যা ওয়েদার, চারিদিকে যেভাবে মেঘ ঘিরে রয়েছে, আমার মনে হয় না সানরাইজ কিছু আমরা দেখতে পাবো। যাই হোক, দেখবার চেষ্টা করে। রুমটা তো বেশ ভালো, কোজি, আর বেশ বড় রুম। আর রুমের আশেপাশে মানে রুম থেকে বেরিয়ে এই যে আমরা বসে আছি, এইগুলো বেশ সুন্দর একটা ডেকোরেশন করা আছে। রুম কিন্তু অনেক কটাই আছে, কস্ট যা আছে সেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, কি আমরা এখানে খেলাম টেলাম সবই ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। বাকি সকালবেলা উঠে দেখি এখানে কেমন কি দেখা যায়, তোমাদেরকে সব শেয়ার করব। আজকে যেটা এক্সপেকটেশন ছিল যে অনেক কিছু দেখবো, বাট ওই ধস নামার কারণে আর কিছু দেখা হয়ে উঠলো না, বুঝতেই পারছো। আর পাহাড়ে সত্যি বলতে রাত হয়ে গেলে আর কিছু দেখার থাকে না, সেখানে আবার আকাশে মেঘ ভর্তি, তো তারাদেরও দেখার চান্স নেই। বাট নিজের গাড়ি চালিয়ে এসে ল্যান্ডস্লাইড দেখা সত্যি রোমাঞ্চকর ব্যাপার। অলরেডি একটা ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা পুরো ব্লক, NH10 পুরোপুরি বন্ধ, অনেকটা ঘুরে আসতে হলো আমাদেরকে। তার সত্ত্বেও আরও লেট হয়ে গেল এই ল্যান্ডস্লাইডের জন্য। সিকিমে যতবারই আসি জানি না কেন এরকম হয়। ইভিনিং স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া। ভেজ পকোড়া খেয়ে কিছুক্ষণ রুমের মধ্যেই থেকে আমরা আবার চলে গেলাম ডিনার করতে।
যা যা যা, চ চ চ, খেতে চ। হ্যাঁ,
সেখানে একটা গিটার রাখা ছিল, তো গিটারটা একটু বাজিয়ে নিলাম, নিয়ে তারপর ডিনার করলাম। ডিনারে সবজি ছিল, ডাল ছিল, চিকেন ছিল, একটা স্যালাড দিয়েছিল, আর টিম্বুর বলে ছোট ছোট এই ফলগুলো দিয়েছিল, যেগুলো খেতে কিন্তু অসাধারণ।
আরে ওর ইয়ে।
সকালবেলা আমাকে প্রায় 500 গ্রাম মতো ওনারা প্যাক করে নিয়ে এসে দিল। 200 টাকা নিল যদিও তার জন্য, বাট এটার দাম নাকি 700-800 টাকা কিলো। মুখে দিলেই, আর যখনই এটাতে দাঁত বসাবে, মুখের মধ্যে গন্ধরাজ লেবুর যে গন্ধটা সেটা একদম ব্লাস্ট করে যাবে। দারুণ জিনিস এটা, প্রথমবার আমি ট্রাই করলাম। সকালবেলা উঠে ব্যালকনিতে গেলাম, কিন্তু না, সানরাইজ দেখা যায়নি, পুরো আকাশ মেঘেই ঢাকা ছিল। বাট এরকম সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, আর এই চারপাশটা মেঘে ঢাকা অবস্থাতে অসাধারণ লাগছিল দেখতে।
ভিডিওতে। ও টেস্টি।
ব্রেকফাস্টে রুটি আর আলু চানার সবজি ছিল, সাথে দিয়েছিল এই চাটনিটা টিম্বুর আর টমেটো দিয়ে, অসাধারণ খেতে ছিল।
बैठने में हमारा तो पेशा भी यही है, बोलना
बहुत अच्छा लगा सर,
बहुत अच्छा लगा, बहुत ही अच्छा लगा।
भी पड़ेगा, करना भी पड़ेगा सब। क्या है, अच्छा
Thank you.
बहुत अच्छा लगा
अच्छा है तो रिव्यू दीजिए।
एकदम।
हाँ, हिमालय पेज में जड़िए, फिर मिलेंगे।
Thank you. हाँ,
आपका यात्रा सफल होना चाहिए, होना ही चाहिए कंफर्म।
एकदम।
बच्चे को भी और अच्छा होना चाहिए।
হ্যাঁ, তবু কেমন লাগলো হিন্দিতে বলো, বলো।
ভালো।
अच्छा अच्छा
আচ্ছা।
अच्छा, खाने पीने में क्या हुआ, कैसा होगा, ऐसे ही है हमारा।
सब सब बहुत अच्छा है। आप लोगों का बिहेवियर इतना अच्छा है, सब सब कुछ अच्छा लगा।
सब कुछ अच्छा लगा, रूम्स बहुत अच्छा है, ठीक है,
रूम भी इतना क्लीन, इतना साफ, अच्छा मेंटेन किया हुआ।
যাওয়ার আগে বিদায় অভ্যর্থনা জানালো। এই হাজব্যান্ড ওয়াইফ থাকেন অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে, এখানে এসছেন কাজ করতে শুধুমাত্র।
हाँ।
আর আমাদের সাথে এত ভালো ব্যবহার করলো আর এত আমাদের যত্ন করলো বলে বোঝানো যাবে না। এখানে তোমরা একবার আসলেই বুঝতে পারবে এনাদের যত্ন কেমন।
দুটোটা চাকাটা পাংচার হয়ে গেছে, সামনে দুটোটা।
এবার এগিয়ে চললাম রাবাংলার বুদ্ধ পার্ক দেখতে।
আচ্ছা।
যতই এগোচ্ছি রাস্তা যেন মনোমুগ্ধকর হয়ে উঠছে। এই রাস্তায় গাড়ি চালিয়ে এক অনবদ্য আনন্দ পাচ্ছি।
রাস্তায় প্রতি বাঁকে যেন রূপ পরিবর্তন হচ্ছে, মাঝে মাঝে মেঘলা, হালকা বৃষ্টি, আবার রোদ, চারিদিকে সবুজ, কখনো কখনো ভালো রাস্তা, কখনো কখনো একটু ভাঙা রাস্তা, সেই সব মিলিয়ে যেন এক অপূর্ব পরিস্থিতি। রাস্তা যথেষ্ট ফাঁকা ছিল, খুব কম লোকজনই ছিল। আর সত্যি বলতে মাঝে মাঝে দেখছি লোকজন রাস্তা পরিষ্কার করছে, তার জন্য বুঝতে পারলাম রাস্তাটা বেশ ভালো কিন্তু মেনটেন করা হয়। ঢুকে পড়লাম রাবাংলার মেন টাউনে। এখান থেকে আর একটুখানি দূরেই আছে বুদ্ধ পার্ক। বিশাল বড় বুদ্ধ মূর্তির কিছুটা অংশ দেখা যাচ্ছে। পৌঁছে গেলাম বুদ্ধ পার্কের পার্কিং জোন।
আমি জানি না এটা স্টার্ট শেষ।
ওদিকে।
একটা ফটো তুলে দেবে না এখানে মাঝখানটা দাঁড়াও।
চলে এসেছি রাবাংলার একটা বিখ্যাত প্লেস বুদ্ধা টেম্পলে। বিশাল বুদ্ধর মূর্তি দেখা যাচ্ছে, প্লাস এই একটা ফোয়ারার সৌন্দর্য দেখা যাচ্ছে। বিশাল বড় পার্ক। এন্ট্রি ফি বড়দের জন্য 80 টাকা করে, বাচ্চাদের 20 টাকা। ওটা তো অতটা গায়ে লাগলো না, গায়ে লাগলো গাড়ি পার্কিংয়ে 100 টাকা নিল, ওটা একটুখানি বেশি মনে হলো। তাও জায়গাটা এত সুন্দর, এত বড়, হাতে কিন্তু একটু সময় নিয়ে এখানে এসে অবশ্যই। আর রাবাংলায় আসলে এটা তো অবশ্যই তোমরা দেখতে আসবে, সবাই আসে এখানে রাবাংলায় যারাই ঘুরতে আসে।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মাঝে মাঝে রোদ দিচ্ছে, মাঝে মাঝে হচ্ছে সুন্দর মেঘলা একটা হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আকাশে নীল রঙও দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছে আজকে ওয়েদারটা। একটু আগে যদি এখানে বৃষ্টি হয়েছে দেখছি এই ফ্লোরগুলো একটু ভেজা ভেজা রয়েছে, তাও ওয়েদারটা কিন্তু যথেষ্ট ভালো। এই টেম্পলের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি প্রহিবিটেড, তো আমি এখানে কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি ভিতরে গিয়ে করতে পারিনি। বাট আমরা ভেতরে ঢুকেছিলাম, ভেতরে গিয়ে দেখলাম পুরো দেওয়াল জুড়ে বিভিন্ন চিত্র অঙ্কন করা রয়েছে। মনে হলো বৌদ্ধ পুরাণের কিছু ছবি ওখানে অঙ্কন করা রয়েছে, বৌদ্ধ মূর্তিও একটা আছে ভিতরে।
কি চল।
পিছনে যেটা বিশাল বড় গোল মতো বিল্ডিংটা রয়েছে, এর উপরে কিছুক্ষণ আগে আমরা দাঁড়িয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি মিউজিয়াম। এটা অফ সিজন বলে এখন রিপেয়ারিং চলছে, মানে এই বর্ষাকালের টাইমটা এখানে পুরো রিপেয়ারিং চলে ভিতরে, সেজন্য বন্ধ আছে। তো শীতকাল বা গরমকালে এটা খোলা থাকে, এই মুহূর্তে বন্ধ। প্লাস এখানে আরো অনেক কিছু ডেকোরেশন চলছে। এটা হচ্ছে যখন সিজন শুরু হবে, মানে পুজোর আগে পরে এরকম টাইমে যখন সিজন শুরু হয়ে যাবে, এগুলো মনে হয় খুব সুন্দর আরো ভালো দেখতে হয়ে যাবে। যদিও তখন প্রচুর লোক থাকবে, প্রচুর ভিড় থাকবে। এখন যেমন পুরোই ফাঁকা, একদমই ফাঁকা ফাঁকা আমরা ঘুরছি।
রাভাংলা থেকে বেরিয়ে পড়লাম নামচির উদ্দেশ্যে। এবার যাব সোজা চারধাম দেখতে।
রেজিস্ট্রেশন।
পার্কিং ফি 50 টাকা দিয়ে গাড়ি পার্ক করে আমরা চলে গেলাম চারধাম দেখতে। পার পার্সন টিকিট ফেয়ার ছিল 50 টাকা, 10 বছরের নিচের বাচ্চাদের জন্য ফ্রি। মেন গেট দিয়ে ঢোকার আগে জুতো খুলে ঢুকতে হয়। জুতো রাখার একটা জায়গা আছে, সেখানে আমরা জুতো রেখে ঢুকে পড়লাম মন্দিরে। পিচের রাস্তা, সিমেন্টের রাস্তা, এই সমস্ত দিয়েই তৈরি মন্দিরের ফ্লোর। তো প্রচণ্ড গরম লাগছিল, তো আমরা লাফিয়ে লাফিয়ে হাঁটছিলাম।
টু স্টেটস মনে পড়ছে। সাইক্লিং।
অন্যান্য মন্দিরগুলোর মতো এই মন্দিরটাতে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড ছিল না। ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি এই পার্টিকুলার মন্দিরটাতে প্রহিবিটেড ছিল। Namchi Chardham দর্শন করার পরে আমরা বেরিয়ে পড়লাম তারেভীরের উদ্দেশ্যে। তারেভীর হলো সাউথ সিকিমের একটা অন্যতম সুন্দর জায়গা। আমার যে মনে হয় সিকিমের যত সুন্দর জায়গা আছে এটা তার মধ্যে একটা অন্যতম নিদর্শন। কিন্তু এই তারেভীরের ভিডিওটা আমি আলাদা পোস্ট করব অন্য একটা ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ওয়েট করো নেক্সট ভিডিও আসার জন্য, আর তার জন্য তোমাদের করে রাখতে হবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, যাতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যাবে। চলো, এই ভিডিওটা এখনও পর্যন্ত যদি দেখছো তাহলে তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।